এইটা কোনো কাজ হইলো? বেচারার খাওয়া শেষ হয় না, তার আগেই তার সামনে থেকে সবকিছু নিয়ে গেছে। কেমনটা লাগে বলেন তো আপনারা?
এটা কি?
ইজি। ইয়ে বেগুন।
আসো খেলবো, খেলা হবে।
তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
আসলে everything is fair in love and war না?
হায় হায়,
এইটাই। Thank you.
চাচুকে কি বলবো?
I am stupid.
প্রেম করতে পারবো কিন্তু খাইতে পারবা না।
বান্ধবী আমার এটা বলে কি, তার সাথে প্রেম করা যাবে কিন্তু খাওয়া যাবে না, তাহলে প্রেম করে লাভ কি?
মানে এটা কোনো কথা
না? মানে বিড়ি খাইতে পারবো না, বিড়ি। কি ভাবছো? হ্যাঁ
প্যারি সমাজ গই।
এইটা তুমি আগে বলবা না, আমার দুষ্ট বন্ধুরা তো প্রথমে অন্য কিছু ভেবেছিল।
আচ্ছা, মেয়েদের দেহে সবচেয়ে কোন জিনিসটা ফর্সা?
মেয়েদের কোন জিনিসটা ফর্সা সব থেকে? তার কোন জিনিসটা সব থেকে ফর্সা? তার দুধ।
মানুষ রে বাবা।
প্রশ্নের উত্তর শুনে একদম লজ্জা পেয়েছে বন্ধু আমার। এদেরকে নিয়ে কি আর বলবো ভাই, এদের মাথায় উল্টাপাল্টা প্রশ্ন ছাড়া আর কিছুই আসে না।
ইভেন্টে করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে, তো সে সমপর্যায়ে তো নাই। ওই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that.
আসো খেলবো, খেলা হবে।
কি এই দুষ্ট বান্ধবীর কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তার সাথে থাকতে হলে 2 লাখ 5 লাখ দিয়ে হবে না, তাহলে ভাবেন তার সাথে থাকতে হলে কি পরিমাণ টাকা আপনাদের লাগবে।
সুকুন কা নাম শোনা?
আপনি মিডিয়াতে কাজ করেন? তাহলে আপনি কেন, আপনি অনেকেই বললে তো হবে না, কারা ইন্টারভিউ দেয় যারা মনে করে।
আরে ম্যাডাম রাগ করেন কেন, বাংলার সাংঘাতিক বলে কথা, এরকম প্রশ্ন করে আপনার সাথে একটু দুষ্টুমি তো করতেই পারে তারা।
কি মোহব্বত, আহারে।
প্রস্তাব দেওয়া হতে পারে, প্রস্তাব তো সবাই দেয়। দেখেন শুধু তুই মিডিয়া, ওয়েট ওয়েট, শুধু মিডিয়াতে দেওয়া হয় না। আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল।
আচ্ছা,
প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার
হায় হায় বলে কি, প্রভার দুষ্ট ভিডিও আপনি দেখে বলছেন, দেখছেন ভালো কথা, তা আবার ক্যামেরার সামনে বলার কি দরকার?
লজ্জা পান?
জি।
মেয়ে দেখে লজ্জা পাওয়ার কারণ কি?
একটু নার্ভাস ফিল লাগে নিজের কাছে।
অফলাইনে একটাও ভাল লাগে না এখনো?
অফলাইনে রেগুলারই ভালো লাগে, আপনারও ভালো লাগছে।
কি মোহব্বত, আহারে।
কি বুঝলেন আপনার? আসলে ভাগ্যে যখন কোনো মেয়ে জোটে না, তখন যে মেয়েকে সামনে দেখবে তাকেই তো ভাল লাগবে, তাই না?
তুমি বন্ধু চলে গেলে, তুমি মুর্শিদ চলে গেলে, কার মুখ দেখা প্রাণ জুড়াবো।
তুমি নুরি চলে গেলে।
এই হুজুরকে যত দেখছি তত অবাক হচ্ছি, ওয়াজ মাহফিলে এরকম গান গাওয়ার কি দরকার হুজুর?
ये बहनचोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
তেমন কিছু না, আমার দুষ্ট বন্ধু আর দুষ্ট বান্ধবী যখন ঝগড়া করে, বাকিটা ইতিহাস।
এই তোরে এমন জায়গায় মারবো যেতে তুই কখনো বাপ না হইতে পারোস।
এই তোরে এমন জায়গায় মারবো যে তুই ডিরেক্ট মা হয়ে যাবি।
আপনার একটা প্রশ্ন করতে পারি? আপনি বড় হয়ে কি হইতে চান?
মিজাজটা খারাপ হয়, আমি এখন বড় হইয়া করতাম, বুড়ো হয়ে গেছি, মার মুখ তাপ্পর। মাথা পাতলার করে মাথা পাতলা এখন কইতে আইয়ে
জানি না।
আসলে মেজাজটা কান্না গরম হয়ে যায়। এই চাচাকে প্রশ্ন করা হয়েছে সে বড় হয়ে কি হতে চায়, এই প্রশ্ন শুনে চাচা যে আপনার পিছনে মেরে দেয় না সেটাই ভালো।
ও আচ্ছা, এই যে এতদিন আপু বিয়ে করছেন কবে, এখন আপু মামা হব কবে? না হ্যাঁ হবেন হবেন, এমনি তো মামা, মামার কি অভাব আছে নাকি? ভাগনার কি অভাব আছে? প্রচুর ভাগনা ভাগ্নি আছে।
এই যে সুন্দরী নায়িকা বলে দেন না বাংলার সাংঘাতিকদের যে তারা মামা হবে কবে, না মানে তাদের একটু জানতে ইচ্ছে করে আর কি।
মুরগি ছাড়া কি ডিম সম্ভব?
মুরগি ছাড়া ডিম সম্ভব তো না।
সম্ভব
কিভাবে লিখে?
আহারে,
মুরগি ছাড়া তো ডিম সম্ভব। এই ধরেন ছাগলের ডিম, গরুর ডিম, সরি, এগুলো তো আবার ডিম দেয় না।
না, তাহলে এটা ডিম হয়েছে তারপরও কিভাবে?
যে প্রাণীর সে ডিমটা সে প্রাণী থেকে বের হয়েছে, তারপর ডিম হয়েছে।
এক্স্যাক্টলি, মুরগি ছাড়া ডিম সম্ভব, হাঁসের ডিম হলে সেটা সম্ভব।
তো যাই হোক, অনেক চিন্তা ভাবনার পর উত্তরটা সে বলতে পারলো।
মেয়েরা ছেলেদের যতই দেখতে খারাপ হোক না কেন, মোটা কালো বেটে, তবুও বিয়ে করে, কারণ জল যতই খারাপ হোক না কেন আগুন ঠিকই লেবে।
এই ভিডিও নিয়ে আমি কিছু বলবো না, যারা বোঝার তারা ঠিকই বুঝে গেছে বান্ধবী আসলে কি বুঝাতে চেয়েছে।
ভালো থাকলে আমি খুশি, করার চেষ্টা করছি। দেশটা ভালো থাকুক। জি ভাই, আমি গেলে থাকলেও দুঃখ নাই।
কি মোহব্বত, আহারে।
ব্যারিস্টার সুমন জেলে থাকার পর যদি দেশ ভালো থাকে তাতেই সে খুশি। ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়ে থাকে, তাকে নিয়ে আমি কিছু বলবো না। আপনার কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
আমি তোমাকে ভালো বাসি।
তোমাকে ভালো বাসি
আমি তোমাকে ভালোবাসি।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
সামনে আসছে শীতকাল, যুবকদের কম্বল নয় বউ লাগবে একটা প্রত্যেকটা যুবকের। এই ঠান্ডা কম্বল দিয়ে নয়, ল্যাব দিয়ে নয়, একমাত্র বইয়ের মাধ্যমেই দূর হবে যুবক ভাইরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।